হ্যালো গাইস, আমি Deepan, welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই পার্টিকুলার ভিডিওর মধ্যে বেশ বেশ একটা ইন্টারেস্টিং বিষয়কে নিয়ে কিন্তু কথা বলবো এবং গতকাল আমি কিন্তু একটা ভিডিও করেছিলাম এবং সেখানে একটা কিন্তু এক্সক্লুসিভ আপডেট দিয়েছিলাম যে জিৎদার যে আপকামিং প্রজেক্ট আসছে খাকি the Bengal chapter বা খাকি চ্যাপ্টার টু আমরা যাই বলি না কেন, সেই পার্টিকুলার প্রজেক্টটা অনেকটা বড় গ্র্যান্ড স্কেলে কিন্তু হচ্ছে, যার প্রোডাকশন ভ্যালু অনেক কিন্তু ভালো হবে এবং যেহেতু এটার একটা বেসিক্যালি নেটফ্লিক্সের কাজ এবং একটা ইন্টারন্যাশনাল স্ট্রিমিং প্ল্যাটফর্ম নেটফ্লিক্স এবং তার কাজ প্রোডাকশন ভ্যালু মানে অনেক ভালো হবে এবং জিৎদার একটা ম্যাসিভ গ্র্যান্ড লেভেলের কিন্তু এন্ট্রি থাকতে চলেছে। তো এখন আমি এই ভিডিওর মধ্যে আরও একটা কিন্তু আপডেট দেবো এবং এটা হওয়ার চান্স কিন্তু অনেকটাই রয়েছে বলে আমি অ্যাটলিস্ট মনে করি। তোমরা যদি একটুখানি দেখো যে নীরজ পান্ডের যে কোনো তোমরা প্রজেক্ট দেখো, ওয়ান টেক শট কিন্তু প্রচুর থাকে এবং একজন মানে হাঁটতে হাঁটতে যাচ্ছে এবং তাকে ক্যামেরাটা হচ্ছে ফোকাস করে করে যাচ্ছে এবং তারপরে তার সামনে থেকে শট নেওয়া বা এইরকম ওয়ান টেক শট কিন্তু প্রচুর থাকে এবং মানে অ্যাকশন দৃশ্য এবং তার সঙ্গে সঙ্গে অ্যাকশন দৃশ্যেরও কিন্তু ওয়ান টেক শট থাকে। তো তেমনিভাবে এমন কিছু কিন্তু সম্ভবত প্ল্যান করা হচ্ছে যে খাকি the Bengal চ্যাপ্টারের মধ্যে কিন্তু এরকম একটা ওয়ান টেক শট থাকলেও কিন্তু থাকতে পারে, যে শটটার মধ্যে আমরা কিন্তু দেখতে পাবো জিৎদাকে অ্যাকশন করতে এবং কোনো রকম এনকাউন্টার হচ্ছে বা কোনো জায়গায় অ্যাটাক করছে, সেখানকার একটা দৃশ্য বা ওয়ান টেক শট আমরা কিন্তু এই পার্টিকুলার যে প্রজেক্টটা এর মধ্যে কিন্তু দেখলেও মানে পেতে পারে। এবং যেহেতু নীরজ পান্ডে এই প্রজেক্টটার সঙ্গে রয়েছেন, তো খুব ভালো করে ওয়েল ডিজাইন একটা কিন্তু ওয়ান টেক শট হবে এবং একটা না সম্ভবত দশ থেকে পনেরো মিনিটের একটা ওয়ান টেক শট হলেও কিন্তু হতে পারে, বাট একটা কিন্তু ওয়ান টেক শট কিন্তু এই পার্টিকুলার প্রজেক্টের মধ্যে থাকছে, এটুকু আমি কিন্তু বলতে পারি। তার কারণটা হচ্ছে নীরজ পান্ডে তিনি যেরকম কাজ করেন বা যেরকম কাজ তৈরি করেন, তো সেখানে তার যে প্রেজেন্টেশনটা কিন্তু এরকমই হয় এবং একটা থ্রিল, ড্রামা, মানে সব কিছু ইমোশন সব কিছু মিলিয়ে কিন্তু প্রচুর মানে তিনি খুব ভালো করে কিন্তু মানে গল্পটাকে মানে প্রেজেন্ট করেন সাধারণ দর্শকের কাছে। সেই দিক থেকে বিচার করলে আমার মনে হয় যে যদি একটা একটানা পাঁচ মিনিট বা সাত মিনিট বা দশ মিনিটের একটা ওয়ান টেক শট থাকে তাহলে প্রচণ্ড কিন্তু ভালো হবে এবং এরকম অ্যাকশন দৃশ্যের ওয়ান টেক শট আমাদের দেখতে কিন্তু বেশ ভালো লাগে। দেখা যাক এরকম একটা ওয়ান টেক শট থাকে কিনা খাকি the Bengal চ্যাপ্টারের ক্ষেত্রে। তো তোমরা আগে বলো তোমরা কতটা এক্সাইটেড এই পার্টিকুলার ওয়ান টেক শটটাকে নিয়ে এবং খাকি the Bengal চ্যাপ্টারকে নিয়ে তোমরা কতটা আশাবাদী সেটাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে জিৎদার সংক্রান্ত আরও অনেক অনেক আপডেট নিয়ে। টাটা।